একজন মুসলিম, যার নামে মুসলিম হলেও কোনোদিন মহান আল্লাহ তাআলার ইবাদত করত না, সেই মুসলিম ব্যক্তি একজন হিন্দু নারীকে খুবই পছন্দ করত। সেই নারী ওই মুসলিম ব্যক্তির গ্রামেই থাকত। ওই গ্রামের বেশিরভাগ মানুষই ছিল হিন্দু। একদা সেই হিন্দু নারী খুবই সুন্দর পোশাক পরে তার স্বামীর সাথে কোথাও যাচ্ছিল। একই পথ দিয়ে যাচ্ছিল সেই মুসলিম ব্যক্তি। সেই মুসলিম ব্যক্তি ওই হিন্দু নারীকে দেখে থেমে যায় এবং মনে মনে ভাবতে থাকে, ইস, কোনোভাবেই যদি আমার হয়ে যেত, যেভাবেই হোক ওই নারীকে আমার চাই। এই চিন্তা করে মুসলিম ব্যক্তি সেই হিন্দু নারীকে অনুসরণ করতে থাকে। সেই হিন্দু স্বামী স্ত্রী পায়ে হেঁটে জঙ্গলের পথ দিয়ে হাঁটছিলেন এবং মুসলিম ব্যক্তি ঘোড়ায় চড়ে যাচ্ছিল। হঠাৎ করে সেই মুসলিম ব্যক্তি তার ঘোড়া নিয়ে তাদের সামনে এসে উপস্থিত হয়। অতঃপর সে তাদেরকে লক্ষ্য করে বলে, আমার খুব আফসোস হচ্ছে আপনাদের কষ্ট দেখে, আপনারা পায়ে হেঁটে যাচ্ছেন। যদি কিছু মনে না করেন আমি আপনাদেরকে এই ঘোড়ায় করে গন্তব্যে পৌঁছে দিতে পারি, এতে করে আপনাদের কষ্ট লাঘব হবে এবং আমারও ভালো লাগবে। মুসলিম ব্যক্তিটির এই কথা শুনে সেই হিন্দু নারীর স্বামী বলে, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আমরা পায়ে হেঁটে যেতে পারবো, আমাদেরকে নিয়ে আপনার চিন্তা করতে হবে না। যখনই ওই মুসলিম ব্যক্তি দেখল তার প্রস্তাব সোজা সাপটা নাখোশ করে দেওয়া হয়েছে, তখন সে আরো মিষ্টি সুরে বলল, আপনি না উঠলে আপনার স্ত্রীকে আমার ঘোড়ায় উঠিয়ে দিন, তাকে দেখে খুব ক্লান্ত মনে হচ্ছে, একজন নারীর এই কষ্ট দেখে আমি সহ্য করতে পারছি না। মুসলিম ব্যক্তিদের এই কথা শুনে হিন্দু ব্যক্তিটি পরিষ্কারভাবে বুঝতে পারলেন যে তার মনে অবশ্যই খারাপ কোনো চিন্তা ভাবনা রয়েছে। তখন হিন্দু লোকটি বলল, ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আমার স্ত্রী আমার সঙ্গেই হেঁটে যাবে, আপনাকে এত কষ্ট করতে হবে না, আপনি চলে যান, আমরা আস্তে আস্তে আমাদের গন্তব্যে পৌঁছে যাব। এই বলে তারা খুব দ্রুত হেঁটে সামনের দিকে চলতে লাগলো। এবার সেই মুসলিম ব্যক্তিটি কিছুটা হতাশ হলো, কারণ সে কোনোভাবেই ওই হিন্দু ব্যক্তিকে রাজি করিয়ে তার স্ত্রীকে নিয়ে যেতে পারছিল না। অতঃপর সে মনে মনে ভাবতে লাগলো, এবার আমি কি করি, কিভাবে আমার মনোবাসনা পূর্ণ করব। এই সমস্ত চিন্তা ভাবনা করে সে আবারও ঘোড়া নিয়ে তাদের সামনে গেল এবং হিন্দু লোকটিকে বলল, দেখুন ভাই, আপনি তো আপনার নিজের কথাই ভাবছেন না, এমনকি আপনার বিবির কথাও ভাবছেন না, অন্তত আপনি তার কষ্টের কথা ভাবুন। জবাবে হিন্দু লোকটি বলল, আমি আমার স্ত্রীকে অনেক ভালোবাসি এবং আমার স্ত্রীর জন্য কোনটা ভালো হবে আর কোনটা খারাপ হবে সেটাও আমি বুঝি। হিন্দু ব্যক্তির এই কথা শুনে সেই মুসলিম ব্যক্তি বলল, যদি তাই হয় যে আপনি আপনার স্ত্রীকে খুব ভালোবাসেন, তবে আপনি আপনার স্ত্রীকে আমার ঘোড়ায় ওঠার অনুমতি দিন। আপনি একবার তার দিকে তাকিয়ে দেখুন, আপনার বিবি কতই না ক্লান্ত হয়ে পড়েছে, তার পায়ের অবস্থাটাও একটু দেখুন। তখন হিন্দু ব্যক্তি ভাবল, যেহেতু আমাদেরকে অনেকটা পথ পাড়ি দিতে হবে হেঁটে হেঁটে, সেক্ষেত্রে আমার স্ত্রীর অনেকটা কষ্ট হবে। এই সমস্ত চিন্তা ভাবনা করে ওই হিন্দু ব্যক্তি মুসলিম ব্যক্তিকে বলল, হে ভাই, আপনি ওয়াদা করুন, আপনি আমাকে জামানত দিন, আমার স্ত্রীর কোনো প্রকার ক্ষতি না করে তাকে গন্তব্যে পৌঁছে দিবেন। আপনাকে দেখে তো মুসলিম মনে হচ্ছে, আর কোনো মুসলিম তো ওয়াদা ভঙ্গ করে না। আপনি কি এই জঙ্গলে আমার জন্য কোনো জামানত আনতে পারবেন, যাতে করে আমি বিশ্বাস করতে পারবো যে আপনি আমার স্ত্রীর কোনো ক্ষতি না করে সহি সালামতে তাকে গন্তব্যে পৌঁছে দিবেন? তারপর সেই মুসলিম ব্যক্তি হিন্দু নারীর স্বামীকে বলল, আমি এই মুহূর্তে আপনাকে সাহায্য করার প্রস্তুত হয়ে আছি, আর আপনি আমার কাছে জামানত চাচ্ছেন। এই জঙ্গলে আমি জামান স্বরূপ কি আনবো আর কাকেই বা আনবো যা আমার ব্যাপারে সাক্ষ্য দেবে? ততক্ষণ যাবৎ সেই হিন্দু নারী চুপচাপ ছিল। এবার সে হুট করে বলে উঠল, আপনি তো জামানত দিতেই পারেন। তখন সেই মুসলিম ব্যক্তি, সেটা এমন কি জিনিস যা আমি এই মুহূর্তে দিতে পারবো? তখন সেই হিন্দু নারী বলল, আপনি এক কাজ করুন, বড়পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহিকে জামিনদার হিসেবে রাখুন। আপনারা তো তাকে অনেক মেনে চলেন। যদি আপনি বড় পীরকে জামানত হিসেবে রাখতে পারেন তবে আমি আপনার সঙ্গে ঘোড়ায় উঠতে রাজি আছি। ওই মুসলিম ব্যক্তিটি অলি আউলিয়াদের কোনো প্রকার বিশ্বাস করত না এবং সে মহান আল্লাহ তাআলার অলিদের খুবই অপছন্দ করত। সে ওই হিন্দু নারীকে নিজের করে পাবার বাসনায় এবং শয়তানের ওয়াসওয়াসায় পড়ে বলে উঠল, ঠিক আছে, আমি বড়পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহিকে এখানে জামানত হিসেবে রাখছি এবং আমি তার ব্যাপারে সমস্ত কিছু জেনেই এই জামানত রাখছি। যদি আমার কথার কোনো প্রকার ব্যবধান ঘটে তবে তিনি আমাকে পাকড়াও করতে পারবেন। তাছাড়া মহান আল্লাহ তাআলা আমাকে কখনোই ক্ষমা করবেন না। এই কথা শোনার পর হিন্দু নারী তার স্বামীকে বলল, এখন তুমি আমাকে ঘোড়ায় ওঠার অনুমতি দাও, তুমি নিশ্চিন্তে থাকো, আমার কিছুই হবে না, আমি ঠিকভাবে গন্তব্যে পৌঁছাতে পারবো। তখন হিন্দু ব্যক্তিটি বলল, তুমি এই মুসলিম ব্যক্তিটির ঘোড়ায় উঠতে পারো। তারপর ওই হিন্দু নারী ঘোড়ায় উঠে বসল। ঘোড়া আস্তে আস্তে সামনের দিকে অগ্রসর হতে লাগলো এবং ঘোড়ার পেছনে পেছনে সেই হিন্দু ব্যক্তিটিও আসতে লাগলো। কিন্তু হিন্দু ব্যক্তিটি জানত না যে এই মুসলিম ব্যক্তির মনে কি চলছিল। কিছু সময় পরেই মুসলিম ব্যক্তিটি তার তলোয়ার বের করে সেই হিন্দু নারীর স্বামীর মস্তক বিচ্ছিন্ন করে ফেলে। তলোয়ারের এক কোপে সেই হিন্দু ব্যক্তির মাথা বিচ্ছিন্ন হয়ে দূরে পড়ে যায় আর সেখানেই হিন্দু ব্যক্তির মৃত্যু ঘটে। অতঃপর এই কাণ্ড ঘটিয়ে সে তার ঘোড়া নিয়ে দ্রুত চলতে থাকে। স্বামীর এমন নির্মম মৃত্যু দেখে হিন্দু নারীটি হতবাক হয়ে পড়ে এবং সে বারবার পেছনের দিকে তাকিয়ে থাকে। তখন মুসলিম ব্যক্তিটি বলল, বারবার পেছনে তাকিয়ে আর কোনো লাভ হবে না, তোমার স্বামী আর কখনোই ফিরে আসবে না। তুমি কি করে ভাবলে যে আমি তোমাকে নিয়ে যাব তোমার স্বামীকে সহি সালামত অবস্থায় রেখে?
আজ কতটা দিন ধরে আমি তোমাকে পছন্দ করি, তোমাকে আপন করে পাওয়ার বাসনা করি, কিন্তু সোজা উপায়ে তোমাকে পেলাম না, তাই তোমার স্বামীকে হত্যা করলাম। কিন্তু সেই সুন্দরী নারী এই মুসলিম ব্যক্তির কথার কোনো উত্তর দিচ্ছিল না, সে শুধু বারবার পেছন দিকে তাকাচ্ছিল। অতঃপর মুসলিম ব্যক্তিটি রাগান্বিত হয়ে বলল, তুমি বারবার পেছনে কি দেখছো? তোমার স্বামীর মাথা আমি বিচ্ছিন্ন করে তাকে হত্যা করেছি, এখন তার জীবিত অবস্থায় ফিরে আসা অসম্ভব। এতক্ষণ পর হিন্দু নারী বলে উঠল, আমি তো আমার স্বামীকে দেখছি না, আমি দেখছি বড়পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহিকে, যার জামানত তুমি দিয়েছিলে। এবার তিনি অবশ্যই আমাকে সাহায্য করতে আসবেন। এই কথা শুনে মুসলিম ব্যক্তিটি জোরে সোরে হাসতে থাকে আর বলতে থাকে, তুমি যার কথা বলছো সে তো কবেই দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, এত বছর পরেও তিনি কিভাবে আসবেন? আমি তো এমনিতেই তার নাম নিয়েছি শুধুমাত্র তোমাকে একান্তভাবে পাওয়ার জন্য, তাকে জামিনদার হিসেবে ব্যবহার করেছি। তুমি শুনে রাখো, আমি তাকে মানি না, আমি কোনো অলিদেরকে মানি না। এই কথা বলতে না বলতেই হঠাৎ করে একজন বুজুর্গ তার সামনে এসে উপস্থিত হলো এবং সেই বুজুর্গ কোনো কথা না বলে ঘোড়ার উপরে থাকা সেই মুসলিম ব্যক্তির গর্দান বরাবর তলোয়ার দিয়ে এমন এক আঘাত করলো যে ঘাড় থেকে কল্লা আলাদা হয়ে গেল। অতঃপর সেই বুজুর্গ ব্যক্তি হিন্দু নারীকে সেখানে নিয়ে আসেন যেখানে তার স্বামীর কাটা মাথা পড়েছিল। এই বুজুর্গ ব্যক্তি কে ছিলেন হিন্দু নারী সেটা জানতো না, কারণ সেই বুজুর্গের চেহারা দেখা যাচ্ছিল না, তার চেহারা একদম নুরানি ছিল। হিন্দু নারীটি শুধুমাত্র এতটুকু বুঝতে পারছিল যে মৃত্যুবরণ করা সেই মুসলিম ব্যক্তি এবং তার মৃত স্বামীর সামনে বুজুর্গ ব্যক্তি দাঁড়িয়ে রয়েছেন। এবং সেই নারী আরও দেখছিল সেই বুজুর্গ ব্যক্তিটি মহান আল্লাহ তাআলার কাছে দুই হাত তুলে কি যেন বললেন। অতঃপর সেই বুজুর্গ ব্যক্তি আমার স্বামীকে লক্ষ্য করে বললেন, আল্লাহ তাআলার নামে তুমি উঠে আসো। আর সঙ্গে সঙ্গে সেই হিন্দু ব্যক্তিটি জীবিত হয়ে গেল আর সেই বুজুর্গ ব্যক্তিটিও গায়েব হয়ে গেল। এই অলৌকিক ঘটনা দেখে স্বামী স্ত্রী অবাক হয়ে একে অপরের দিকে তাকিয়ে থাকলো। এবার সেই হিন্দু নারীর স্বামী বলল, আমি নিশ্চিত এই বুজুর্গ ব্যক্তি বড়পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি। আমি যতটুকু বুঝেছি এই আরবি শব্দ বড়পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি বলেছেন। হে বিবি, আমরা সারা জীবন মূর্তি পূজা করেছি, কিন্তু দেখো আমরা শুধুমাত্র মহান আল্লাহ তাআলার একজন অলিকে স্মরণ করেছি, আর তিনি কিভাবে আল্লাহর নামে আমাদেরকে সাহায্য করতে চলে এসেছেন। হে বিবি, আমরা যেখানে যাচ্ছিলাম সেখানে না গিয়ে যদি আমাদের ঘরে ফিরে যাই এবং কালেমা পড়ে মুসলিম হয়ে যাই তবে কেমন হয়? জবাবে তার স্ত্রী বলে উঠল, আমি তো কবে থেকেই তোমাকে এই কথা বলতে চেয়েছিলাম, কিন্তু ভয়ে বলতে পারিনি। আর আমি যখনই বড়পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহিকে মন থেকে স্মরণ করেছি তখন থেকেই আমার মনে হচ্ছিল যে যে করেই হোক আমাদেরকে কালেমা পড়তেই হবে। এখন তো তোমারও যেহেতু কোনো আপত্তি নেই, তাই আমরা অবশ্যই কালেমা পড়ব এবং পরিপূর্ণ মুসলমান হয়ে যাব। এরপর সেই হিন্দু স্বামী এবং স্ত্রী তাদের ঘরে ফিরে আসলো এবং কালেমা পড়ে মুসলমান হয়ে যায়। সুবহান আল্লাহ।
এটা সেই সময়ের কাহিনী যখন আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি নিজ ঘর ছেড়ে বাগদাদে চলে গিয়েছিলেন। তখন ওনার মা ওনাকে যে দিরহাম দিয়েছিলেন সেগুলো শেষ হয়ে গিয়েছিল, যার কারণে আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহিকে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়েছিল। তখন ওনার কাছে খাবার কেনার মতো কোনো অর্থ ছিল না। ওই সময় তিনি এমন একটা পরিস্থিতির মধ্যে পড়েছিলেন যে কেউ ছিল না ওনাকে সাহায্য করার মতো। এমন অবস্থায় তিনি ভাবলেন, আমি কার কাছে সাহায্য চাইব? রিজেক্ট তো শুধুমাত্র আল্লাহ তাআলার তরফ থেকেই আসে। আমার লজ্জা লাগছে এই ভেবে যে কার কাছে আমি সাহায্য চাইব আর কাকেই বা বলবো যে আমি ক্ষুধার্ত। তখন উনি যেখানে ছিলেন ঠিক তার পাশেই একটি বিশাল জঙ্গল ছিল। উনি ছুটে চললেন সেই জঙ্গলের দিকে আর ভাবতে লাগলেন, যদি জঙ্গল থেকে কোনো ফল সংগ্রহ করতে পারি তাহলে তা হবে আল্লাহ তাআলার নিয়ামত, কিন্তু কোনো মানুষের কাছে মাথা নত করা এটি আমি কোনো মতেই মেনে নিতে পারবো না। আমি ঋণের পক্ষে কখনোই ছিলাম না, কিন্তু কি করবেন তিনি? তিনি তো ক্ষুধার্ত। অতঃপর তিনি সেই জঙ্গলে গিয়ে অনেক খোঁজাখুঁজির পরেও কোনো ফল পেলেন না। তখন অবস্থাটা এমন দাঁড়ালো যে ক্ষুধায় হয়তো ওনার দমটাই বের হয়ে যাবে। একে তো ওনার প্রচণ্ড ক্ষুধা, তার উপর খাবারের জন্য কিছুই খুঁজে পাচ্ছিলেন না। তখন তিনি মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন, হে মহান আল্লাহ তাআলা, আপনি আমাকে একটি ব্যবস্থা করে দিন, আপনার রহমতে আমার জন্য কিছু খাবারের ব্যবস্থা করে দিন। অতঃপর তিনি জঙ্গলের পাশে একটি নদীর ধারে গেলেন এই আশায় যে সেখানে হয়তো কোনো খাবার পাবেন। কিন্তু তিনি সেখানে যাওয়ার পরে দেখেন সেখানে ওনার আগেই অনেক দরবেশ এসে বসে আছে। তখন তিনি ভাবলেন, হায় হায়, আমি এখানে যদি কিছু খাবারের মতো পেয়েও যাই তবে সেটার উপর সবাই ঝাঁপিয়ে পড়বে। অতঃপর তিনি নিরাশ হয়ে পুনরায় শহরের দিকে ছুটে চললেন। শহরে এসে তিনি পুনরায় খাবারের সন্ধান করতে লাগলেন, কিন্তু শহরেও কিছু পেলেন না। তখন তিনি একদম নিরুপায়ী হয়ে একটি মসজিদের এক কোণায় বসে পড়লেন এবং আল্লাহ তাআলার জিকির করতে শুরু করলেন। প্রচণ্ড ক্ষুধা এবং তৃষ্ণায় তার চোখে অন্ধকার দেখতে লাগলেন। তিনি এতটাই দুর্বল হয়ে গিয়েছিলেন যে তিনি দাঁড়াতেও পারছিলেন না। ঠিক তখনই গায়েবী আওয়াজ আসে, হে আব্দুল কাদের, তোমার ক্ষুধা এখন তোমার ধৈর্য ক্ষমতার বাইরে চলে গিয়েছে। যাও, তুমি কারো কাছ থেকে ধার করো, নিজের জন্য রুটির ব্যবস্থা করো। কিন্তু বড় পীর এই কথা মানতে পারছিলেন না যে তিনি কারো কাছ থেকে ধার করবেন। কিন্তু কোনো উপায় না দেখে বড় পীর পুনরায় শহরের দিকে পা বাড়ালেন। দুর্বল অবস্থায় হাঁটতে হাঁটতে শহরে এসে পৌঁছালেন। সেখানে রুটির দোকান তো অনেক ছিল, কিন্তু বড় পীরের চোখ একটিমাত্র দোকানেই পড়ল, যেখানে দোকানদার গরম গরম তন্দুর রুটি বানাচ্ছেন। অতঃপর বড় পীর সেই রুটির দোকানে গেলেন, কিন্তু রুটির দোকানদার তাকে দেখে চিনতে পারেনি, কারণ ইতিপূর্বে বড় কখনো এই সমস্ত দোকান থেকে কিছু কেনেননি। মহান আল্লাহ তাআলা সেই রুটির দোকানদারের মনে এই অনুভূতি সৃষ্টি করে দিলেন যে এই ব্যক্তি আল্লাহ তাআলার একজন খাস বান্দা, আর সে যুবক বয়সেই মহান আল্লাহ তাআলার ইবাদতে নিজেকে উৎসর্গ করেছে, আর এই কারণেই এই ব্যক্তির জন্য রুটির ব্যবস্থা করা আমার দায়িত্ব। তখন সে দোকানদার মহান আল্লাহ তাআলার রহমতে বলে উঠলেন, আপনি কি আব্দুল কাদের? উত্তরে বড়পীর বললেন, জি, আমি আব্দুল কাদের। দোকানদার পুনরায় জিজ্ঞাসা করলেন, আপনি কি সেই আব্দুল কাদের যিনি বাগদাদ থেকে এসেছেন তালিম হাসিল করার উদ্দেশ্যে? জবাবে বড়পীর বললেন, হ্যাঁ, আমি সেই আব্দুল কাদের। এবার রুটির দোকানদার বললেন, বলুন আপনি কি নিতে চান? বড়পীর বললেন, হে ভাই, আমি রোজ তোমার দোকান থেকে একটি রুটি নিব, তুমি কি আমাকে তা দেবে? আমি খুবই ক্ষুধার্ত, এখন আর ক্ষুধার কষ্ট সহ্য করতে পারছি না। তখন দোকানদার বললেন, আপনি এমন করে কেন বলছেন? এই সমস্ত রুটি আপনার, আপনি চাইলে সবগুলো রুটি নিতে পারেন, এই ব্যাপারে আমার কোনো আপত্তি নেই। তখন বড়পীর বললেন, আমার সমস্ত রুটির প্রয়োজন নেই, তুমি রোজ আমাকে একটি করে রুটি দিও, আর এর বদলে যখনই আমার কাছে পয়সা হবে আমি তোমার ধার পরিশোধ করে দেব, কারণ আমি আমার মাথার উপর কোনো রকম ঋণের বোঝা রাখতে চাই না। তখন দোকানদার বললেন, জনাব, আমার এসব কিছুই যায় আসে না, তার মানে এই সমস্ত রুটি সত্যি আপনার। এবার বড়পীর বললেন, আমার শুধু একটি রুটি হলেই হবে, যাতে আমার পেট ভরে যায় এবং আমি পুনরায় আমার তালিম শুরু করতে পারি। এরপর তিনি সেই দোকান থেকে একটি রুটি নিয়ে পুনরায় জঙ্গলে ফিরে আসেন এবং আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করেন। আর এভাবেই দিন চলে যেতে লাগলো। হঠাৎ একদিন বড়পীর আব্দুল কাদের জিলানী রাহমাতুল্লাহি আলাইহি খেয়াল হলো, আমি তো সেই রুটির দোকানির কাছ থেকে প্রতিদিন রুটি নিচ্ছি, আর সেই দোকানদার আমাকে খুশি মনে রুটি দিচ্ছে আর আমাকে অনেক সম্মানও করে, কিন্তু আমি প্রতিদিন তার নিকট ধার করে যাচ্ছি, এটা কি ঠিক হচ্ছে? আর আমি তাকে ওয়াদা করেছি যে তার সমস্ত পাওনা আমি পরিশোধ করে দেব। এই কথা মনে আসার সঙ্গে সঙ্গে তিনি নিজেকেই বললেন, হে আব্দুল কাদের, ধার তো ধারই, তোমাকে তো এটা পরিশোধ করতেই হবে, কিন্তু আমি পয়সা কোথায় পাবো? এই কথা মনে হবার পর তিনি এতটাই লজ্জা পায় যে তিনি তার কাছ থেকে কিছুদিন রুটি নেওয়া বন্ধ করে দিলেন। তিনি কিভাবে তার সামনে যাবেন তিনি তা ভেবে পাচ্ছিলেন না। এভাবেই কিছুদিন চলে যায়। তিনি আর সেই রুটির দোকানে যায় না। তিনি জঙ্গলে বসে বসে ভাবছিলেন রুটির দোকানির ধার কিভাবে পরিশোধ করবেন। তখন ওনার কাছে একটি গায়েবী আওয়াজ আসে। সেখানে তিনি শুনতে পায় কে যেন বলছে, হে আব্দুল কাদের, আপনার ধার শোধের দায়িত্ব আল্লাহ তাআলা নিয়েছে, তাহলে আপনি কেন এত চিন্তা করছেন? তখন ওনার মাথায় শুধুমাত্র একটি কথাই ঘুরছিল, ধার করে তিনি রুটি কেন খাবেন? তিনি সিদ্ধান্ত নিলেন এই রুটির দোকানদারের কাছে তিনি আর কখনোই যাবেন না। যতক্ষণ না পর্যন্ত ওনার কাছে অর্থ আসে ততক্ষণ পর্যন্ত তার কাছ থেকে তিনি রুটিও নিবেন না। এবারও গায়েবী আওয়াজ আসে, কে যেন বলছে, হে আব্দুল কাদের, ধার তো আপনাকে পরিশোধ করতেই হবে, আর মহান আল্লাহ তাআলা আপনাকে ভালোবাসেন, আপনি ধার নিয়ে চিন্তা করবেন না। এই ধারের দায়িত্ব আল্লাহ তাআলা নিজে নিয়েছেন, যিনি সমস্ত দুনিয়ার মালিক। তখন বড় পীর জিলানী রহমাতুল্লাহি আলাইহি বললেন, এই ধার করা রুটির দাম আমি কিভাবে পরিশোধ করব? তখন পুনরায় আওয়াজ এলো, হে আব্দুল কাদের, আপনাকে যে জায়গার কথা এখন বলা হবে আপনি সেখানে চলে যান, কিন্তু কারো সঙ্গে এই ব্যাপারে কোনো কথা বলবেন না। সেখানে আপনি যা পাবেন সেটা নিয়ে চলে আসবেন, আর ওই বস্তু দিয়ে রুটির দোকানদারের ধার পরিশোধ করবেন। অতঃপর বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহিকে যে জায়গার কথা বলা হয়েছে তিনি সেখানে গেলেন। সেই জায়গাটি ছিল জনমানবহীন। তিনি সেখানে একটি থলি দেখতে পেলেন। তিনি সেই থলির মুখ খুলে থলির ভিতরে আটা দেখতে পেলেন। তখন তিনি ওই থলি দেখে অনেক খুশি হলেন আর সেটি নিয়ে রুটির দোকানে গেলেন। থলিটি দেখে দোকানি জিজ্ঞাসা করল, হুজুর, এটি কি? যদিও সে বুঝতে পারছে না এটি একটি আটার থলি। তখন বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাই বললেন, তুমি নিজেই দেখে নাও। অতঃপর যখনই সেই দোকানি থলিটি খুলল তখন সে চিৎকার করে উঠল এবং পেরেশান হয়ে বলতে থাকলো, হুজুর, এটা কি? তখন বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি জিজ্ঞাসা করলেন, কেন, কি দেখতে পেলেন? জবাবে দোকানি বলল, হুজুর, এটা তো আটার থলি নয়, এই থলির ভিতরে শুধু সোনা আর সোনা। দোকানদারের এই কথা শুনে বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি মোটামুটি অবাক হলেন। দোকানদার বললেন, হুজুর, এত তাড়াতাড়ি পরিশোধ করার কি দরকার ছিল? আপনি আমাকে আপনার ধার শোধের জন্য শুধুমাত্র পয়সা দিলেই পারতেন, সোনার থলি কেন? আর রুটি তো খুব বেশি পরিমাণও নেননি, আপনি আবার এর মাঝে কিছুদিন আমার কাছেও আসেননি। হুজুর, আমি তো আপনার অপেক্ষায় ছিলাম, আজ আপনি এলেন, কিন্তু সোনার থলি নিয়ে। আপনার ধারের পরিমাণ তো এতটা বেশি ছিল না। এবার বড় পীর বললেন, এটি আমার পক্ষ থেকে নয়, এই সোনার থলি পেয়েছ আল্লাহ তাআলার তরফ থেকে। আল্লাহ তাআলা আমার এই ধারের দায়িত্ব নিয়েছিলেন এবং আল্লাহ তাআলাই আমার এই ধার পরিশোধ করে দিয়েছেন। সুবহান আল্লাহ।